আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে পেঁয়াজের কাই এবং গাজর নিয়েছি। এই শীতের এই রেসিপিটা আমাদের বাসার সবার খুবই প্রিয় একটা খাবার। তো অনেকবার খেয়েছি, আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। আজকে কিভাবে আমি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন এটা কাটাকাটি করি, ভালোভাবে পরিষ্কার করে নিই, রান্নার সময় আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজের কাই গাজর কাটাকাটি করে নিলাম, এই যে অনেকগুলো হয়েছে। এখানে আমি আরও কিছু ফেলেও দিয়েছি, এই যে একদম গোড়াটা ফেলে দিচ্ছি। এগুলো অনেক শক্ত শক্ত, ভাজলে ভাল লাগবে না, মনে হয় নরম, কিন্তু আসলে এগুলো নরম না, খেতে গেলে ভালো লাগবে না, তার জন্য এতগুলো ফেলে দিয়েছি। গোড়াটা ফেলে দিলে ভালো লাগে খেতে। এখন রান্নায় চলে যাব। পেঁয়াজ কাঁচা জল দিয়ে দিলাম, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা জলটা তেলের উপর ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে দিলাম। হলুদ দিলাম হাফ চামচেরও কম, যেহেতু এটা কালারফুল একটা জিনিস, বেশি হলুদ দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। লবণ দিলাম হাফ চামচ। এখন আমি এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, ঢেকে দিলাম। সবজিটা একটু নাড়া দিয়ে দেখি, চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি এবং এর ভিতর থেকেই পানি বের হবে, সেই পানিতে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দেব যত সময় সিদ্ধ না হোক, অন্তত 5 মিনিট এভাবে ঢাকা থাকুক। দুইটা ডিম দিলাম। সবজিটা প্রায় হয়ে গেছে। আর 2 মিনিট এই ডিম দেওয়ার পরে 2 মিনিট থাকবে, তারপর উঠিয়ে ফেলবো। অনেক দিন ধরে বন্ধুরা আমি ঢাকায় ছিলাম না, যার জন্য সব কিছু এলোমেলো আছে, গুছগাছ করতে অনেক টাইম লাগতেছে। খুলনায় ছিলাম 23 দিন, 23 দিন পর আসলাম। মা অসুস্থ থাকার কারণে ওখানে আমার এখন একটু বেশি বেশি থাকতে হয়।
খুবই মজা এই সবজিটা, আমাদের খুবই ভালো লাগে। আমরা 2-3 দিন পর পর, 2 দিন 3 দিন পর পর আমরা এটা খাই। আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে এটা। লবণ কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে আমার এটা। এখন একটু নাড়াচাড়া করে উঠিয়ে ফেলাবো। সবজিটা আমার হয়ে গেছে, পেঁয়াজের কাই গাজর রান্না শেষ। অবশেষে আমার পেঁয়াজের কাই গাজর রান্না করা হয়ে গেল এবং খুবই মজা ডিম দিয়ে এই পেঁয়াজের কাই রান্নাটা আমরা সব সময় খাই, খুবই ভালো লাগে শীতের এই সবজিটা। আপনারা কে কে খান বন্ধুরা আমাকে কমেন্টে জানিয়ে দিয়েন এবং আপনারা একবার খেয়ে দেখেন, খুবই মজা। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থেকে যাবেন সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।